একটা জীবন, বুঝলেন তো, একটাই জীবন। একদিন সকালবেলা জানলাটা খুলে দেখবেন বয়স হয়ে গেছে, ব্যাস বেলা ফুরোলো। দুদিন আগে দেখা মেহগনির চারাটা কবে যেন বৃক্ষ হয়ে বৃদ্ধ হয়ে এসেছে। তাকে কাটতে লোক এসেছে বাড়িতে। পাড়ার বড় দিদিদের বান্ধবীদের দল বিয়ে করে কোথায় কোথায় চলে গেল সবাই। সারাবেলা কাস্ত যে বৃদ্ধ লোকটা, তাকে সবাই মিলে কাঁধে করে নিয়ে চলে গেল একদিন। সদ্য গোপ ছাটা লাজুক ছেলেটা ঘর ছাড়লো, পাড়া ছাড়লো, ইউনিভার্সিটি গিয়ে আর ফিরলই না কোনোদিন। একটা জীবন, বুঝলেন তো, একটাই জীবন। meadow of gold, সোনার তৃণভূমি। তুষারময় এই তৃণভূমিতে সূর্যের আলো পড়লে এটি সোনার মতো চকচক করে। সোনমার্গ বা সোনামার্গের নামকরণ এখান থেকেই। আরেকটি কিংবদন্তি অনুসারে একজন ধনী রাজা তার যাত্রায় রওনা হন এবং তার যাবতীয় সোনা দানা মণিমাণিক্য সোনমার্গের কোথাও একটা কবর দিয়ে রেখেছিলেন। ইচ্ছা ছিল ফিরে আসার পর তা পুনরুদ্ধার করার। রাজা কখনোই ফিরে আসেননি এবং সেই লুকানো সম্পদের অবস্থান আজও একটি রহস্য রয়ে গেছে। অনেকেই ভাগ্যের চেষ্টা করেছেন, কিন্তু কেউই সফল হননি। এটি বলা হয় যে রাজার আত্মা নিশ্চিত করে যে যারা এটিকে খুঁজে পাওয়ার যোগ্য, এই ঐশ্বরিক আশীর্বাদ তাদেরই দেওয়া হোক। জম্মু ও কাশ্মীরের গান্দেরবাল জেলায় অবস্থিত সোনমার্গ রাজকীয় হিমালয়, তুষারাবৃত পর্বত, আদিম হিমবাহ, ঝকঝকে নদী সবকিছু নিয়ে একটা সত্যিকারের ভূস্বর্গ। সিক্সটিন্থ মার্চ দু হাজার চব্বিশ আমরা শ্রীনগর পৌঁছই কলকাতা থেকে। ফেব্রুয়ারি মাসে তো বটেই, মার্চের এই সময়টাতে শ্রীনগর ঢোকার আগেই আপনার ফ্লাইট থেকেই স্বর্গদর্শন হয়ে যায়। আমরা উঠেছিলাম শ্রীনগর ডাল লেকের একেবারে দু নম্বর গেটের উল্টো দিকে একটি হোটেল শামিয়ানাতে। লোকেশন, সার্ভিস, ফুড, স্টে সবকটি ডিপার্টমেন্টে আমরা হোটেলটিকে ফাইভ স্টার দিয়েছিলাম। ডেসক্রিপশনে হোটেলটির ডিটেল দেওয়া রইল, আপনারা ট্রাই করতেই পারেন। আমাদের per night per room rent পড়েছিল সাড়ে তিন হাজার টাকা। সেভেন্টিন্থ আমাদের প্ল্যানে ছিল কাশ্মীরের সেই সোনার তৃণভূমি, মানে সোনামার্গ।
প্রচণ্ড এক্সাইটেড ছিলাম, কারণ আজকে আমরা সেই রাস্তায় ট্রাভেল করব যা প্রত্যেকটি ভ্রমণ পিপাসু মানুষের স্বপ্ন থাকে। ইয়েস, শ্রীনগর লে হাইওয়ে। ভাবতে পারছেন? এই রাস্তায় আপনি পরপর পাবেন শ্রীনগর, গগনগীর, সোনামার্গ, Baltal valley, Zojila pass, Drass, Kargil, Pontula pass, Namikala pass, magnetic hill এবং সবশেষে লে। ভাবতে পারছেন? চলুন যাওয়া যাক। হালকা একটা টেনশনও ছিল, কারণ দু হাজার চব্বিশে অলমোস্ট মার্চের ফার্স্ট উইক অব্দি স্নোফল হয়েছে। কি জানি সোনামার্গ অব্দি পৌঁছতে পারবো তো? প্রথমেই বলি সোনমার্গ পৌঁছবেন কিভাবে। আপনাকে প্রথমে শ্রীনগর আসতে হবে। কলকাতা থেকে ফ্লাইটে আসতে পারেন, যদিও শ্রীনগর অবধি কোনো ডাইরেক্ট ফ্লাইট নেই, আপনাকে ভায়া ফ্লাইট নিতেই হবে। এছাড়া ট্রেনে আপনি জম্মু অবধি আসতে পারেন, সেখান থেকে বাই বাস অর কার আপনাকে প্রায় আড়াইশো কিলোমিটার ট্রাভেল করে শ্রীনগর পৌঁছতে হবে। শ্রীনগর থেকে সোনমার্গ মাত্র আশি কিলোমিটার। এনএইচ ওয়ান হল সোনমার্গ পৌঁছানোর সহজতম উপায়, অনায়াসে আড়াই ঘন্টায় পৌঁছে যাবেন। কাশ্মীর ভ্যালির অন্য ডেস্টিনেশনগুলো মানে গুলমার্গ বা পেহেলগাঁও থেকেও আপনি সোনমার্গ আসতে পারেন, কিন্তু আপনার ডিস্টেন্স অনেক বেশি পড়বে। আপনি লে থেকেও সোনমার্গ আসতে পারেন, কিন্তু সেক্ষেত্রে আপনাকে প্রায় অ্যাভারেজ দশ হাজার ফিটের ওপরে বেশ কয়েকটি মাউন্টেন পাস পেরিয়ে কার্গিল বা দ্রাসে একদিন হল্ট করে সাড়ে তিনশো কিলোমিটার ট্রাভেল করতে হবে। বুঝতেই পারছেন, এটি আপনার লাস্ট অপশন। সোনমার্গ অনেকেই শ্রীনগর থেকে সিঙ্গেল ডে ট্যুরে ঘুরে নেন। ছোট গাড়ি হলে আড়াই থেকে তিন হাজার টাকা, আর বড় গাড়ি হলে সাড়ে তিন থেকে সাড়ে চার হাজার টাকায় আপনি সারাদিনের জন্য বুক করতে পারেন। এছাড়াও আপনি শ্রীনগর থেকে জেকেএস আরটিসির বাস পাবেন। সোনমার্গ যাওয়ার ওয়ান ওয়ে ভাড়া সেক্ষেত্রে আড়াইশো টাকা, তবে ফ্রিকোয়েন্সি কম এবং সময় নেবে প্রায় পাঁচ ঘন্টা। মাথায় রাখবেন, সোনমার্গ এখনও অবধি অল ওয়েদার ডেস্টিনেশন নয়, উইন্টারে অলমোস্ট বন্ধ থাকে। তবে চিন্তা নেই, আর হয়তো হার্ডলি এক বছর। সাড়ে ছয় কিলোমিটারের জিমর্থ টানেল, যেটি কঙ্গন আর সোনামার্গকে কানেক্ট করছে, এটি সম্পূর্ণ হলে শ্রীনগর থেকে সোনমার্গ অল ওয়েদার রোডে পরিণত হবে। শুধু কি তাই, ভয়ঙ্কর জজিলা পাসকে যাতে আপনাকে না পেরোতে হয়, তৈরি হচ্ছে সাড়ে চোদ্দ কিলোমিটার লম্বা জজিলা টানেল। এটিও হয়তো আর দু তিন বছরে কমপ্লিট হয়ে যাবে, আর তখন বছরের যে কোনো সময় আপনি অনায়াসে শ্রীনগর থেকে লে দিনে দিনে পৌঁছে যাবেন।
সবে গতকাল সন্ধেবেলায় জীবনের প্রথমবারের জন্য কাশ্মীর এসেছি। সোনামার্গ তো দূরের কথা, গগনগীরও এখনো দু তিন কিলোমিটার দূরে। রাস্তার শোভা দেখে আমরা কিরম যেন হতভম্ব হয়ে গেছিলাম। বরফ জীবনে বহু দেখেছি, কিন্তু এতটা ফ্রেশ জাস্ট ভাবা যায় না। ওয়েট করে যাচ্ছিলাম পাশ দিয়ে বয়ে চলা সিন্ধু নদীতে নামার একটা ঠিকঠাক জায়গা পাওয়ার। নিজেদের আটকানো খুব মুশকিল, বুঝলেন। দেখুন অবস্থা। কে বোঝাবে আমাদের ফাইনাল ডেস্টিনেশন সোনামার্গ এখনও প্রায় বারো তেরো কিলোমিটার। গগনগীর ঢোকার আগের এই গ্রামটা দেখুন, my goodness, শুধু দেখতে থাকুন। শ্রীনগর থেকে প্রায় সত্তর কিলোমিটার ট্রাভেল করে আপনি পৌঁছবেন গগনগীর। এই জায়গাটিকে শীতকালের সোনামার্গ বলতে পারেন। আপনি ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি অবধি আসলে এই গগনগীর অবধি আসতে পারবেন, কারণ এরপর রাস্তা অতিরিক্ত তুষারপাতে বন্ধ হয়ে যায়। যদিও সময় পাল্টাচ্ছে, আগেই বলেছি তৈরি হচ্ছে নতুন নতুন টানেল, সুতরাং এবছর অলরেডি পুরো উইন্টার সোনামার্গ খোলা ছিল। বলাই বাহুল্য সামনের বছর থেকে আপনি পুরো শীতকালটাই সোনামার্গ পৌঁছতে পারবেন। জায়গাটিকে দেখে যতটুকু মনে হলো, বিশ্বাস করুন হয়তো সোনামার্গ না দেখার আক্ষেপ কেটে যাবে। দেখুন আজকে সেভেন্টিন্থ মার্চ দু হাজার চব্বিশ, অবস্থা দেখুন। গগনগীর থেকে সোনামার্গ আরও অলমোস্ট এগারো কিলোমিটার। শুধু ভাবছিলাম কতটা বরফ সেই রাস্তাতে থাকতে পারে। ইউজুয়ালি উইন্টারে এলে যদি সোনামার্গ খোলা থাকে তাহলে আপনাকে গগনগীর থেকে লোকাল ট্যাক্সি ইউনিয়নের চেন লাগানো গাড়ি নিতেই হবে। অ্যাভারেজ দু হাজার টাকা পড়ে। চলুন যাওয়া যাক। বলাই বাহুল্য বরফের দেওয়ালের মাঝখান দিয়ে আপনাকে যেতে হবে। চোখ বন্ধ করবেন না, এরকম জার্নি মানুষের জীবনে হয়তো খুব কমই আসে। রাস্তার ধারে পেলাম এই ছোট্ট পার্কটিকে। পার্ক নাকি স্নো পার্ক বলা মুশকিল। মাত্র তিরিশ টাকা দিয়ে টিকিট কেটে ভেতরে ঢুকেছিলাম। দেখুন অবস্থা। নেচারের হাতে নিজেকে সমর্পণ করা ছাড়া কিচ্ছু করার থাকবে না আপনার।
বারবার চোখ যাচ্ছিল পাশে বয়ে যাওয়া সিন্ধ নদীর দিকে। বলে রাখি, এই নদীটি কিন্তু সিন্ধ নদী, সিন্ধু বা ইন্ডাস রিভার বলে ভুল করবেন না। এটি সৃষ্টি অমরনাথ গুহার কাছে মাচই গ্লেসিয়ার থেকে, যা প্রায় একশো আট কিলোমিটার পথ চলার পরে ঝিলাম নদীতে গিয়ে মেশে। সোনামার্গ আর এই নদীর একটি ছোট্ট সুন্দর রূপকথা আছে জানেন। বলা হয় কয়েক হাজার বছর আগে সোনমার্গের কাছে জঙ্গলে এক সুন্দরী রাজকন্যা থাকতেন। তিনি সমস্ত জীবের প্রতি তার দয়া এবং করুণার জন্য পরিচিত ছিলেন। একদিন এক ঈর্ষাপরায়ণ জাদুকর মন্ত্র বলে তাকে নদীতে পরিণত করেন। সোনমার্গের মধ্যে দিয়ে প্রবাহিত এই নদীটিকে রূপান্তরিত রাজকন্যা বলে মনে করা হয়, যা আজও তার জাদু এবং নিরাময় ক্ষমতা ছড়িয়ে বেড়ায়। এই রাস্তায় চললে কেন জানি না নিজেকে চিমটি কেটে দেখতে ইচ্ছে হয়, স্বপ্ন দেখছি না তো। এসে পৌঁছালাম সোনামার্গের এন্ট্রি পয়েন্টে, এই সেই আইকনিক ব্রিজ। কিন্তু এই রাস্তাটিকে ওয়ান ওয়ে করে রাখা ছিল, তাই আমাদের যেতে হবে বাঁ দিকে, মানে বাইপাস, যেটি চলে যায় জোজিলা পাসের দিকে। মানে আরও সোজা গেলে আপনি পৌঁছে যাবেন লে। আমাদের যদিও কিছুটা পরেই ঘুরে সোনামার্গের দিকেই ঢুকতে হবে। সুইজারল্যান্ড আমি দেখিনি, এটি Sonamarg, Ganderbal district, Jammu and Kashmir. স্তম্ভিত হয়ে গেছিলাম এর অসাধারণ সৌন্দর্য দেখে। ভাগ্যিস রাস্তাটা ওয়ান ওয়ে ছিল, নাহলে এই পুরো আনটাচড র বিউটি সত্যি সত্যি অদেখা থেকে যেত। এসে পৌঁছালাম সোনামার্গ পার্কিং স্লটে। পুরো সোনামার্গের এই জায়গাটিকেই আমাদের একমাত্র নেগেটিভ পয়েন্ট বলে মনে হয়েছিল। অ্যাজ এ ট্যুরিস্ট আপনি ডেফিনেটলি চাইবেন যতটা সম্ভব জায়গাটিকে এক্সপ্লোর করার, কিন্তু ঘোড়াওয়ালা, এটিভি বাইকওয়ালা, স্নো বাইকওয়ালা, স্লেজ গাড়িওয়ালা যে যার মতো রেট চাইবে। মনে রাখবেন, শুরুতে পাঁচ হাজার টাকা চাইলেও আপনি নেগোশিয়েট করে পাঁচশো টাকায় আনতে পারবেন। আমাদের বারবার মনে হচ্ছিল এই রেটটি ফিক্সড হওয়া দরকার। আমরা স্নো বাইক চুজ করেছিলাম পাঁচশো টাকা per head up and down, আর একশো টাকা পার হেড দিয়ে বরফে চলার স্পেশাল জুতো ভাড়া করেছিলাম। জীবনে প্রথম স্নো বাইক চড়া, তাও আবার অ্যাপ ক্যাব নয় যে ড্রাইভারের রেটিং দেখে বুক করবেন। সুতরাং কপাল ঠুকে উঠে বসলাম।
भाई आहिस्ता चलो।
जगह है, आप थोड़ा पीछे हो जाओ।
अच्छा अच्छा, एक सेकंड।
हाँ,
गिर तो नहीं जाऊंगा?
गिर के गिर आज तक कोई नहीं गिरा।
अच्छा ठीक है।
প্রায় দশ মিনিট ভগবানের নাম জপতে জপতে যে জায়গায় এসে পৌঁছালাম তাকে কিভাবে এক্সপ্লেন করব আমার জানা নেই, আপনারাই দেখুন। সকলের উচ্ছ্বাস তখন বাঁধন ছাড়া। আট থেকে আশি, সবার বয়স তখন ষোলো। আর হবে নাই বা কেন? বলাই বাহুল্য, আজ সন্ধে থেকে ইনস্টাগ্রাম, ফেসবুক সব জায়গায় শুধুই সোনামার্গ। চলুন একসাথে দেখি কাশ্মীরের বড় আদরের এই সোনার তৃণভূমিকে। মন তখনও অস্থির, যেন কোনো এক চাতক পাখির মতো অপেক্ষায় রয়েছে, কখন কখন দর্শন পাবো তার। আবার সেই স্নো বাইক, এবং অবশেষে এলো সেই মুহূর্ত, thajiwas glacier. জীবনে কখনো এই রকমভাবে একটা গ্লেশিয়ারের সামনে দাঁড়ায়নি, বিশ্বাস করুন। আমার যাবতীয় অর্গ্যানগুলো যেন অসহায়ভাবে আত্মসমর্পণ করছিল ওই অপার্থিব অনুভূতির কাছে। এটাই কি ভগবান দর্শন? জানা নেই আমার। তবে এই রোমাঞ্চ আমি জীবনে আগে কখনো ফিল করিনি। একটা অতি ক্ষুদ্র পরমাণুর মতো লাগছিল আমার নিজেকে ওই thajiwas গ্লেশিয়ারের বিশালত্বের সামনে। নিজের অজান্তেই চোখের জল ফেলেছিলাম সেদিন, আজও জানি না কেন। নেচার যে মানুষকে কমপ্লিটলি অবশ করে ফেলতে পারে সেদিন আরও একবার বুঝেছিলাম। আত্মসমর্পণ মানুষ যে শুধু ঈশ্বরের কাছে করে তা নয়। আমাদের কাশ্মীর ট্রিপে আমি ছাড়া আমার ছেলে, ওয়াইফ, দিদি আর বোন, মানে তিন তিনটি মহিলা, বুঝতেই পারছেন।
এই বরফে আচ্ছাদিত সোনামার্গেও তাদের মনে হয়েছিল যদি মার্কেট খোলা থাকে, শপিংয়ের ওয়ান পার্সেন্ট চান্সও যদি থাকে। ড্রাইভারকে ম্যানেজ করা এদের বাম হাতের খেলা। চললাম সোনামার্গ মার্কেটের দিকে, বাট আলটিমেটলি যা দেখলাম, আমি জীবনে এই ভিউ পাইনি কোনোদিন। হয়তো আমার জীবনে এই প্রথম মহিলাদের কোনো শপিং প্ল্যানকে আমি মন থেকে ধন্যবাদ জানালাম। সোনামার্গের যে রূপ আমরা দেখেছিলাম, সেটি আমাদের জীবনের বেশ কয়েকটি দিনের ভালোভাবে বাঁচার রসদ হয়ে থাকবে, সেটা বলাই বাহুল্য। সোনামার্গকে খুব কমই আমরা দেখতে পেরেছিলাম জানি। মার্চের এই সময় এলে Baltal valley, Zojila pass, zero point কোনোটাই যাওয়া সম্ভব হয়ে ওঠে না। কাশ্মীর এমন একটা জায়গা যে ঋতু পরিবর্তনের সাথে সাথে নিজের রূপ পাল্টায়। অবশ্যই আবার আসার ইচ্ছা রইল সোনামার্গ, তোমাকে অন্য রূপে দেখব বলে। ততদিনের জন্যে খুব ভালো থেকো, নিজের বিশালত্ব দিয়ে এভাবেই আমাদের মুগ্ধ করে রেখো। এবার ফেরার পালা। জীবনের ভালো মুহূর্তগুলো দেখুন কত তাড়াতাড়ি চলে যায়, আর মুহূর্তের কি দোষ, জীবনটাই কত তাড়াতাড়ি চলে যায়। কত ছোট এই জীবন, তাই না?